কবিতার নাম মনুষ্যত্ব। তুমি নিজেকে মানুষ বলো, বড়াই করো গুণের, নিজেই জানো না নিজে কখন দোষী হচ্ছ খুনের। হ্যাঁ খুন গো হ্যাঁ খুন, ভাবতে পারছো না কিসে, মনুষ্যত্বের খুন হচ্ছে দুর্নীতিতে মিশে। দিনের শেষে আয়না দেখে মানুষের মুখ খোঁজো, মানুষ মানুষ দেখতে হলেই মানুষ হয় না বোঝো। চোখ রাঙিয়ে কার্য আদায় তুমি হিসেব দিতে পারবে তো? এই জন্মের সকল পাপের প্রায়শ্চিত্ত এখানেই সারবে তো? গায়ের জোরে হচ্ছ তুমি অনেক পাপের ভাগিদার, অপেক্ষা করো হিসেব নিতে আসবে অনেক দাবিদার। তাই বলিও মানুষ তুমি মানুষ হতে পারলে না এই রণে। তারা তো অনেক ভালো যাদের আমরা হিংস্র বলি, যারা থাকে বনে।